সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদীনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও, মদীনা শরীফের মাটি আমার চোখে মুখে বুকে মাখিও। এমন পবিত্র মাটি, এমন পবিত্র মাটি আমার নবীর আওয়াজায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবীর মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। মদীনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, মদীনা শরীফের মাঝে বেহেশতের বাগান আছে ও, সেই বাগানে শুয়ে আছেন, সেই বাগানে শুয়ে আছেন পেয়ারা নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফা, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতেছি দিবানিশিও, সুদূর বাংলাদেশে বসি আমি কান্দিতেছি দিবানিশিও। ধনে যদি হইতাম ধনী, ধনে যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়। সালাতু সালাম গো আমার, দরুদ সালাম গো আমার, কয়ো নবী মোস্তফাই, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়, তোমরা যদি যাও গো মদিনায়।